وخلق الجنة وخلق النار وخلق الصراط وخلق الأرض وخلق الجبال وخلق البحار وخلق الحياة وخلق الموت ليبلوكم أيكم أحسن عملا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا مثل له في خلقه ولا في صنعه ولا في سمعه ولا في بصره ولا في علمه ولا في حلمه ولا في قدره، ليس كمثله شيء. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قالت أمة منهم لم تعظون قوما الله مهلكهم أو معذبهم عذابا شديدا. قالوا معذرة إلى ربكم ولعلهم يتقون. فلما نسوا ما ذكروا به أنجينا الذين ينهون عن السوء الذين ينهون عن السوء وأخذنا الذين ظلموا وأخذنا الذين ظلموا بعذاب بئيس بما كانوا يفسقون.
فلما عتوا عما نهوا عنه قلنا لهم قلنا لهم كونوا قردة كونوا قردة خاسئين. صدق الله مولانا العظيم. وقال النبي عليه الصلاة والسلام: من رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، ذلك أضعف الإيمان، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. أما بعد. সদ্য সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই প্রধান অতিথি, যুবক ভাই সব আড়ালের পর্দানিশি মা ও বোন, সম্মানিত উপস্থিত দিন দরদি মুসলমান ভাইরা আমার, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা শুনে আসছেন, আরো শোনার জন্য আগ্রহের সহিত বসে আছেন। আমার পরেও আরো অনেক আলোচক আসেন, আসবেন ইনশাআল্লাহ। আমি অল্প সময় আপনাদের সামনে কিছু আলোচনা করব। নয় নম্বর পারা সূরা আরাফ এর একশত চৌষট্টি নম্বর আয়াত থেকে নিয়ে একশত ছয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এই তিনটি আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একখানা হাদিসও পাঠ করেছি। এই আয়াতগুলির আলোকে নবীজির হাদিস থেকে সামনে রেখে তাফসিরি হাইসিয়তে আমরা অল্প কিছু আলোচনা করব। আল্লাহ যেন আপনাদেরকে আমলের নিয়তে শোনার, আমাকেও যেন আল্লাহ আমলের নিয়তে বলার তৌফিক দান করেন, সবে বলি আমিন। আমরা যে আয়াতগুলি তিলাওয়াত করেছি এই আয়াতগুলির তাফসির বা ব্যাখ্যা শুরু করার আগে ভূমিকায় কয়েকটা কথা স্মরণ রাখতে হবে, বুঝতে হবে। এক নাম্বার কথা হলো, আল্লাহ এই আয়াতগুলি কেন নাজিল করলেন তার কারণটা কি? আল্লাহ এই আয়াতগুলি নাজিল করলেন কোন অবস্থায়, তার অবস্থাটা কি? এটাকে তাফসিরের ভাষায় বলা হয় শানে নুজুল। শান শব্দের অর্থ হলো অবস্থার, নুজুল শব্দের অর্থ হলো অবতরণ। আল্লাহ এই আয়াতগুলি যেই অবস্থায় নাজিল করেছেন অবস্থাটার নাম হলো শানে নুজুল। সংক্ষেপে আমরা অবস্থাটার আলোচনা করব। আর একটা কথা স্মরণ রাখি, শানে নুজুল হলো প্রাথমিক একটা অবস্থা। আয়াতের মধ্যে আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন এই বিধিবিধানগুলি হলো কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য স্থায়ী একটা ব্যবস্থা। একটা হলো অবস্থা আর একটা হলো ব্যবস্থা। অবস্থা থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেহেতু এই কোরআন আজ থেকে নিয়ে প্রায় দেড় হাজার বছর আগে নাযিল হয়েছে। আর কোরআনে আল্লাহ যে ঘটনা উল্লেখ করেছেন, এই ঘটনাটাও কোরআন নাজিলের আরো বহু বছর আগের ঘটনা। তাহলে এই ঘটনা থেকে আল্লাহ আমাদের কি শিক্ষা দিলেন? এই ঘটনা থেকে, এই অবস্থা থেকে আমাদের কি লাভ, আমাদের কি উপকার? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এই ঘটনাটা হলো প্রাথমিক একটা অবস্থা, আর এই ঘটনা থেকে আমরা যা উপলব্ধি করব এটা হবে আমাদের জন্য ব্যবস্থা। আমরা সংক্ষেপে আগে এই ঘটনাটা উল্লেখ করতে হবে, সংক্ষেপে আগে আমরা অবস্থাটা বুঝতে হবে। আমরা সবিস্তারে আলোচনা করব না। উলামায়ে কেরাম যারা আছেন, আমি আপনাদেরকে বলিনি, আপনারা জানেন, বুঝেন এবং বুঝান। জনসাধারণ যারা আছেন এদের জন্য বেশি দরকার, বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা, যেহেতু আমি মাদ্রাসা পড়াই, এই কারণে আমি আলোচনাটাও করি সবকের মতো। অতীতে যারা আমার আলোচনা শুনেছেন তাইলে আপনারা জানেন, আপনারা যারা জানেন না একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা তফসিরে জালালাইন পড়েছেন বা পড়েন, আপনাদের জন্য অত্যন্ত উপকার হবে এই কথাগুলি। স্মরণ রাখবেন, পরীক্ষার কাজে লাগবে। সূরা আরাফের একশত চৌষট্টি নম্বর আয়াত, কোন অবস্থায় আল্লাহ আয়াত নাজিল করলেন সংক্ষেপে শুধু আমি ইশারা দিব, সবিস্তারে ঘটনা কইতাম না। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওনার উম্মতরার সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। বসবাস করত তারা নদীর কিনারায়। এদের উল্লেখযোগ্য জীবিকা অর্জনের ব্যবস্থা ছিল মাছ শিকার করা। এরা মাছ শিকার করিয়া এরা জীবিকা অর্জন করত। তাদের একমাত্র ব্যবস্থাই ছিল মাছ, আর কোনো ব্যবসা নাই, আর কোনো তাদের আয় আয়ের উৎস নাই। কিন্তু আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম, আর একটু বাড়াইয়া দেওয়া জানা ভিতরে আমারে, আচ্ছা ঠিক আছে। আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাম উনার উম্মতদেরকে বুঝাইলেন, দেখো তোমাদের কর্ম করবা ভালো কথা, ধর্মের কাজ ছেড়ে নয়।
তোমরা তো কর্মের কারণে ধর্মের কাজ ছেড়ে দিয়েছ, পরিণাম কিন্তু ভালো হবে না। তাইলে আমাদের কর্মের সাথে না, আমাদের ধর্মের সাথে কর্মের কাজ করতে, কর্ম করতে হবে। আমাদের ধর্ম হলো আগে, কর্ম হলো পরে। কিন্তু বর্তমান সমাজের মানুষেরা নামে মুসলমান, কর্মটা আগে আর ধর্মটা পরে। আর তাদের কর্মরে এই পরিমাণ অগ্রাধিকার দিছে, তখন তাদের কর্মটাকে ধর্মটাকে কর্মের সাথে মিশ্রিত করিয়া অনেকগুলি স্লোগান এরা আবিষ্কার করেছে। কিছু কিছু মানুষ বলে ধর্ম যার যার উৎসব সবার, এই জাতীয় কথা কইয়া তার কর্মটাকে অগ্রাধিকার দিল। তার উদ্দেশ্য আর একটা, তার উদ্দেশ্য কি আরেকটা। এটা আমাদের আরবি ভাষায় বলে কালিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল। এদার ঘটনা সত্য, তাদের মতলব খারাপ। তাইলে ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, যদি আমি এই কথা বলি বিয়া যার যার, বিয়া বউ যার যার, বিয়া যার যার বউ সবার, বিয়া যার যার বউ সবার, মানবা তো? মানথা না? তাহলে ধর্মের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য হয় কেন? ধর্ম যার যার উৎসব সবার, জি না, ধর্ম যার যার উৎসব যার যার, ধর্ম যার যার উৎসব যার থাক। তাহলে তোমার উৎসব তোমার ধর্মের নিয়ম আলাদা, তাহলে তোমার কর্মটাকে অগ্রাধিকার দিও না ধর্মের উপরে, ধর্মটাকে অগ্রাধিকার দিবা তোমার কর্মের উপরে। পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম তাদেরকে বুঝাইলেন, এরা বুঝে না। শেষ পর্যন্ত আল্লাহ প্রদত্ত অর্ডার আসলো, নবী পয়গাম্বর দাউদ একদিকে তিনি নবী, আরেকদিকে তিনি রসুল, আরেকদিকে তিনি বক্তা, আরেকদিকে তিনি সরকার। আল্লাহ ওনাকে সব দিয়েছে। এক আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা, আমি আমার দাউদকে আমি অনুগ্রহ দান করেছি। আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াকুল্লান আতাইনা হুকমান ওয়া ইলমা, আমি দুজনকে, অর্থাৎ দাউদ আলাইহিস সালাম এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম দুজনকে আমি আল্লাহ জ্ঞান দান করেছি এবং হিকমত দান করেছি। আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। দাউদ এবং সুলাইমান দুজনকে আল্লাহ ইলম দান করেছিলেন। তিনি ইলম, হিকমত, নবুয়ত, রিসালাত এবং রাজত্ব। উনি ওনার প্রজাদের সরকার ছিলেন, একদিকে বক্তাও আর একদিকে সরকারও। উনি আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইলেন, তাদেরকে বলেন সারা সপ্তাহ তোমরা কর্ম করো, একটা দিন তোমরা ধর্মের কাজ করো। সারা সপ্তাহ তোমরা কর্ম করো আর একটা দিন ধর্মের কাজ করো। এই দিনটাও আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। দিনটার নাম হলো শনিবার। দিনটার নাম কি? শনিবার। সূরাতুল বাকারার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা ফাকুলনা লাহুম কুনু কিরাদা কুনু কিরাদাতান খাসিইন ফাজআলনাহা নাকালান লিমা বাই লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, এদের ইতিহাসটা তোমরা ভালো করে জানো। এরা তোমাদের মধ্যে তো কয়েকদল মানুষ, এরা আল্লাহর বিধান লঙ্ঘন করেছিল, নবীর বিধান লঙ্ঘন করেছিল। আল্লাহ পরিণামে তাদেরকে শাস্তি দিয়েছিল বানরে রূপান্তরিত করিয়া। আল্লাহ মানুষ থেকে পরিবর্তন করিয়া বান্দর বানাইয়া শাস্তি দিয়েছিল। তাদের ইতিহাসটা তোমরা ভালো করে জানো। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা ফাকুলনা লাহুম কুনু কুনু কিরাদাতান খাসিইন। তাদের ইতিহাসটা তোমরা ভালো করে জানো। তাইলে এরা শনিবার দিন আল্লাহর পক্ষ থেকে দিন নির্ধারণ করে দেওয়া হইল। এরা হলো বড় বড় বার, সারা সপ্তাহ তোমরা নিজের কর্ম করবা, একটা দিন মাত্র আল্লাহর ইবাদতি করবা, ধর্মের কাজ করবা। বারের নাম কি বার? স্মরণ রাখবেন, এরার বড় বার কি বার? এরা জাতে ছিল ইহুদি। জাতে কি ছিল?
হযরত দাউদ নবীর উম্মতেরা যাতে ছিল ইহুদি। পরবর্তী আরেক নবী আসলেন, উনার উম্মতের নাম হলো নাসারা, যাদেরকে আমরা খ্রিস্টান বলি। সুতরাং এরা আইসা বলে হেদেরকে আল্লাহ বড় দিন দিল, আমরা কোন দোষ করলাম? আল্লাহ আমাদেরকে কি বড় দিন দিবে না? আল্লাহ তাদেরকে একটা বড় দিন দিলেন, খ্রিস্টানদের বড় দিন নাম হলো রবিবার। তাইলে ইহুদিদের বড় দিন নাম হলো শনিবার, খ্রিস্টানদের বড় দিন নাম হলো রবিবার। পরবর্তীতে আসলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনার উম্মত, এরারও তো একটা বড় দিনের দরকার। এরা আল্লাহর কাছে চাইছে না, এরা আল্লাহর কাছে কইছে না, আল্লাহর কাছে না চাইয়াই ইহুদিরা বেটাগিরি করব, খ্রিস্টানরা বাহাদুরি করব, হেরার বড় দিন আছে, হেরার বড় দিন আছে, আমরার কোনো দিন নাই, যাতে করে ওরা আমাদেরকে মস্কারি ক্রিটিসাইজ না করতে পারে। আল্লাহ না চাইয়াই আল্লাহ আমাদের জন্য একটা দিন দিলেন, এই দিনটা হলো সপ্তাহের বড় দিন, এই দিনটার নাম হলো শুক্রবার। তাহলে আল্লাহ আমাদেরকে একটা দিন দিছেন, বড় দিন, নাম কি বার? ইহুদিদের বড় বার কি বার? শনিবার। খ্রিস্টানদের বড় বার কি বার? রবিবার। আল্লাহ আদেশ দিলেন, তোমরা এই দিন দুইটা কাজ করবা।